শেয়ারবাজারে আস্থার সংকট, দিশাহীন বিনিয়োগ পরিবেশ। বাংলাদেশের পুঁজিবাজার বর্তমানে গভীর আস্থার সংকটে ভুগছে। দীর্ঘমেয়াদে বিনিয়োগকে উৎসাহিত করার পরিবর্তে শেয়ারবাজার হয়ে উঠছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য আতঙ্কের উৎস। রাজনৈতিক অস্থিরতা কিংবা আন্তর্জাতিক সংঘাত সরাসরি সম্পর্ক না থাকা সত্ত্বেও দেশীয় শেয়ারবাজারে নেতিবাচক প্রভাব ফেলছে। ভারত পাকিস্তানের মধ্যকার উত্তেজনা বা যুদ্ধ সংক্রান্ত গুজবেও বাজারে হঠাৎ করে বিশাল দরপতন ঘটেছে, যা বাজারে স্থিতিশীলতার ঘাটতির প্রমাণ। নতুন সরকারের অধীনে বাংলাদেশ Securities and Exchange Commission B S E C পুনর্গঠনের পর বিনিয়োগকারীদের প্রত্যাশা ছিল যে একটি দক্ষ ও আধুনিক নিয়ন্ত্রক সংস্থার অধীনে বাজারে ইতিবাচক পরিবর্তন আসবে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে, গত আট মাসে বাজার সূচক এক হাজার পয়েন্টের বেশি কমেছে এবং পুঁজিবাজারে মূলধন হারিয়েছে এক লাখ কোটি টাকারও বেশি। এই অবস্থায় বিনিয়োগকারীদের বিক্ষোভ এবং ক্ষোভ প্রকাশ যেন এখন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বিনিয়োগকারীদের অভিযোগ, বর্তমান কমিশনের নেতৃত্বে বাজার সম্পর্কে অজ্ঞতা এবং নির্দেশনার অভাবে ভুগছে। কাফনের কাপড় পরে বিনিয়োগকারীদের প্রতিবাদ শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, বরং একটি সামাজিক সংকটের প্রতীক। যেসব ব্রোকার হাউস বিগত সময়ে পুঁজিবাজারের চালিকা শক্তি হিসেবে কাজ করেছে, তারাও এখন টিকে থাকার লড়াইয়ে রয়েছে। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, কেন কোনো সুস্পষ্ট পরিকল্পনা নেই? কেন বাজারের জন্য দীর্ঘমেয়াদী কৌশল প্রণয়ন করা হচ্ছে না? শুধু নিয়ন্ত্রক সংস্থার কাঠামোগত পরিবর্তন করে বাজারে আস্থা ফিরিয়ে আনা সম্ভব নয়। প্রয়োজন কার্যকর নীতিমালা, স্বচ্ছতা এবং পেশাদার নেতৃত্ব। সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত বাজার বিশ্লেষক, ব্রোকার এবং বিনিয়োগকারীদের মতামতের ভিত্তিতে একটি বাস্তবসম্মত রোডম্যাপ তৈরি করা। এছাড়া বাজারে তালিকাভুক্ত কোম্পানিগুলোর আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করাও জরুরি। বাংলাদেশের পুঁজিবাজার অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। এর অস্থিরতা শুধু ক্ষুদ্র বিনিয়োগকারীর ক্ষতির মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি গোটা অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সময় এসেছে আস্থা ফেরানোর লক্ষ্যে দ্রুত ও কার্যকর পদক্ষেপ নেওয়ার।